কারণে আসা?
আমরা যারা তৃণমূল কংগ্রেস দলটা করি তারা সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করি। বিগত দিনে টেংরিডাঙ্গার এই অঞ্চলে একটা ব্যাপকভাবে ভাঙনের শঙ্কা তৈরি হয়েছিল। এখানকার মেম্বার, প্রধান এরা সবাই নিজেদের মতো করে ইরিগেশনকে জানিয়েছিল। তার পরবর্তীকালে ইরিগেশন ডিপার্টমেন্ট স্টেট লেভেল থেকে আমার সাথে যোগাযোগ করে এবং আমিও সঙ্গে সঙ্গে তাদেরকে উপযুক্ত কাগজপত্র দিয়ে সহযোগিতা করি এবং বিষয়টা আমি জানাই যে না, এটা টেম্পোরারি ভাবে এই কাজটা ইমিডিয়েট করার দরকার, কারণ জল যখন নামবে তখন কিন্তু ব্যাপকভাবে এখানে ক্ষতির সম্মুখীন হতে হবে এবং পুরোটাই চাষের জমি, সাধারণ মানুষদের সম্পদ, মানুষদের আশ্রয়স্থল। তো সেই জায়গা থেকেই কাজটা আজকে আমরা টেম্পোরারি শুরু করলাম। আমার সাথে মেম্বার, প্রধান, ইরিগেশনের আধিকারিকরা সবাই আছে। আজকে কাজটা স্টার্ট হলো, কাজটা চলবে। টেম্পোরারি আমরা করছি যাতে এই সময় তো জল নামার সময় যাতে ভাঙন না হয়। ফাইনাল প্রজেক্ট করার জন্য ইরিগেশন রেডি আছে, সেই ডিসেম্বর নাগাদ সেই প্রজেক্ট আমি পাবো, পেলে সেটাও আমরা স্টেটকে জানাবো। কিন্তু প্রশ্নটা যে জায়গায় এসে দাঁড়াবে সেটা হচ্ছে যে ভাঙন সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, সেন্ট্রাল তো কোনোদিন আমাদের সহযোগিতা করেনি, আমি করবে বলেও আমি মনে করি না। এখন দেখা যাক তাদের কি মনে হয়। তারা এসআইআর করবে, সিএএ চালু করবে, আর আমরা মানুষের পাশে থেকে লড়াই করব। এখন মানুষ বুঝবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে না এসআইআর এর পক্ষে যাবে, না তারা বিজেপির সঙ্গে থাকবে। তো আমরা কাজ করি।
প্রকল্প ভ্যালু কতটুকু মোটামুটি?
এগারো লক্ষ টাকার
কতটুকু জায়গায় কাজ হবে?
দুশো মিটার।
মানে শুধুই কি বালির বস্তা বা অন্য কিছু দিয়ে?
না না, আমি তো প্রথমেই শব্দটা ইউজ করেছি টেম্পোরারি। টেম্পোরারি কাজটা কেন বলছি, তার কারণ এই সময় জল নামে। আমি যদি এখন বড় প্রজেক্টের জন্য অপেক্ষা করতে থাকি তাহলে কিন্তু অনেকটা ভেঙে যাবে, ভেঙে গেলে সেটাকে আর ফেরানো যাবে না।
অনেকটা ভেঙে ঠিক। এটা
শান্তিপুরে গঙ্গা ভাঙনের কাজ করতে করতে আমরা অনেকটা নিজেরাও অভিজ্ঞ হয়ে গেছি আর কি। তাই সেজন্য আমরা জানি ভেঙে গেলে সেটাকে আর ফেরোতে পারবো না। আর ফাইনাল প্রজেক্ট করতে গেলে দিল্লির জমিদারদের দিকে তাকিয়ে থাকতে হবে, আর জমিদাররা তো প্রজাদের কখনো ভালো চায় না। আমরা তো প্রজা, ওনারা এসআইআরটা করুন, আমরা ভাঙনটা রোধ করি।
তো
আমরা প্রজেক্ট জমা করে দিচ্ছি।
সারালে পরে আমাদের গরিব মানুষ চাষি সব বেঁচে যাবে, জমি জায়গা সব ভেঙে নদী গঙ্গা গর্ভে চলে যাচ্ছে। বিশাল কষ্ট।
কতটুকু জমি গেছে আপনার?
মোটামুটি আমাদের মোটামুটি সাত আট বিঘে জমি গেছে, আর গ্রাম চাষি মিলে প্রায় তিনশো সাড়ে তিনশো বিঘে জমি চলে গেছে।
তো এখন তো এই বাঁধানোর কাজ শুরু হচ্ছে, তাহলে কতটুকু খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি, ভালোই খুশি, আনন্দ। মাথা হলে পরে আমরা তো বিশাল খুশি।
কিভাবে হলো, কিভাবে হলো কাজটা?
এটা এমএলএ সাহেবের হাত দিয়ে হয়েছে,
কি নাম আপনার?
মেচের আলী শেখ।